প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এই মুহূর্তে তুমি হয়তো জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছ। হয়তো মনে হচ্ছে সব বন্ধ, কেউ নেই পাশে, যেন দুনিয়ায় একমাত্র তুমিই এমন হতভাগা যে প্রতিদিন ব্যর্থ হচ্ছে, প্রতিনিয়ত ভাঙছে। তোমার কষ্ট, তোমার নীরব কান্না, তোমার ভিতরে জমে থাকা হতাশা সব যেন এক অব্যক্ত বোঝা হয়ে দাঁড়িয়ে আছে তোমার সামনে। কিন্তু জেনে রেখো, তুমি একা নও। তোমার প্রতিটি দীর্ঘশ্বাসের সাক্ষী হচ্ছে আকাশের প্রহরীরা, আল্লাহর বিশেষ ফেরেশতারা। তারা তোমার নাম স্মরণ করছে, তারা আল্লাহর দরবারে তোমার পক্ষ হয়ে কথা বলছে। যেখানে তুমি ভেবেছিলে সব শেষ, সেখানেই ফেরেশতারা আলো খুঁজে বের করছে। তুমি যাকে কান্না বলে মনে করো, আল্লাহ সেটাকে বানিয়ে নিচ্ছেন তোমার দোয়া। তোমার চোখের জলের প্রতিটি বিন্দু আকাশের ফাইলেও লিপিবদ্ধ হচ্ছে। তুমি হয়তো কাউকে বলনি তুমি কতটা ভেঙে পড়েছ, কিন্তু ফেরেশতারা জানে। তারা জানে তুমি ভেতরে ভেতরে কতটা শক্ত হয়ে থাকার চেষ্টা করছ। তারা জানে তুমি আল্লাহকে ডাকতে ডাকতে কত রাত কেটেছ। আজকের এই ভিডিওটা তোমার জন্য একটি সান্ত্বনার বার্তা। আল্লাহ তোমাকে ভুলে যাননি। তার দরবারে এখন উচ্চারিত হচ্ছে তোমার নাম। আর যখন ফেরেশতারা কোনো বান্দার পক্ষ নেয়, তখন আল্লাহর সাহায্য আসতে দেরি হয় না। তাই ভয় পেও না, ধৈর্য ধরো, কারণ তোমার অলৌকিক রক্ষা কবচ ফেরেশতারা আজ তোমার পাশে আছে। বন্ধুরা, এসো আজকের ভিডিওতে আমরা পুরো বিষয়টিকে বিস্তারিত জানার চেষ্টা করি। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। ১. ফেরেশতারা কি সত্যি আমাদের নাম স্মরণ করে? হ্যাঁ, ফেরেশতারা শুধু আমাদের অস্তিত্বের খবর রাখে না, তারা আমাদের প্রতিদিনের কাজ, দোয়া, কান্না ও আত্মসমর্পণের সাক্ষীও হয়। কোরআন ও হাদিস আমাদের স্পষ্ট করে জানায়, আল্লাহর পক্ষ থেকে নিয়োজিত ফেরেশতারা বান্দাদের চারপাশে থাকে, তাদের দোয়ার সময় পাশে দাঁড়ায়, ভালো কাজে উৎসাহ দেয় এবং গুনাহ থেকে বিরত রাখতে সাহায্য করে। ফেরেশতারা মানুষের নাম ধরে আল্লাহর দরবারে সুপারিশ করে, মাফ চায়, এমনকি জান্নাতের সুসংবাদও দেয় সেই সব বান্দাদের যারা আল্লাহর পথে অবিচল থাকে। কোরআনের ভাষায়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা বলে আল্লাহই আমাদের রব, অতঃপর অবিচল থাকে, ফেরেশতারা তাদের কাছে নাজিল হয় এবং বলে, তোমরা ভয় পেও না, দুশ্চিন্তা করো না এবং সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো তোমাদেরকে যার ওয়াদা দেয়া হয়েছিল। সূরা হামিম সিজদা আয়াত ৩০।
এই আয়াত প্রমাণ করে, যারা আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্যের সাথে পথ চলা অব্যাহত রাখে, তাদের প্রতি ফেরেশতারা পাঠানো হয় সান্ত্বনা দিতে, সাহস যোগাতে এবং জান্নাতের আশ্বাস দিতে সেই সব বান্দাদের যারা আল্লাহর পথে অবিচল থাকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন আল্লাহর পথে কোনো ভালো কাজ করে, তখন তার ডান পাশে থাকা ফেরেশতা সেটি লিখে নেয়, আর সে যখন দোয়া করে ফেরেশতারা বলে আমিন। সহি মুসলিম। তুমি যদি আজ রাতের অন্ধকারে একা বসে আল্লাহকে ডাকো, কারো কাছে না বলে শুধু তাকে বোঝাও, জেনে রেখো সেই নীরব দোয়ারও সাক্ষী থাকে ফেরেশতারা। তারা বলে, হে আল্লাহ, এই বান্দা তোমার দিকে ফিরে এসেছে, তুমি তার সব দুঃখ দূর করে দাও। এই দুনিয়ার কেউ না জানুক, ফেরেশতারা জানে তুমি আজ ভেঙে পড়েছ, কিন্তু হার মাননি। তাই যখন তুমি আল্লাহর উপর ভরসা করে উঠে দাঁড়াও, ফেরেশতারাও তোমার নাম উচ্চারণ করে বলে, এই বান্দাকে সাহায্য করো ইয়া আল্লাহ। এটাই সত্যিকারের আসমানি সম্পর্ক, এবং তুমি আজ সেই সম্পর্কেরই একজন বিশেষ অংশ। ২. তোমার কষ্টগুলো ফেরেশতারা অনুভব করছে। তুমি হয়তো ভাবছ তোমার কষ্ট কেউ বোঝে না। তুমি চুপচাপ একা একা ভেঙে পড়ো, গভীর রাতে চোখের পানি ফেলো, কিন্তু চারপাশে কেউ নেই যে তোমার এই অনুভূতি উপলব্ধি করে। তবুও তুমি আশা ছাড়ো না, অন্তরে ভরসা রাখো আল্লাহর উপর। বন্ধু, জেনে রেখো, আল্লাহর প্রেরিত ফেরেশতারা তোমার কষ্টগুলো অনুভব করে। তারা শুধু তোমার ভালো ও খারাপ আমল লিখে রাখে না, তারা তোমার হৃদয়ের নীরব কান্নাও শোনে। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, তোমার ভেঙে পড়া মুহূর্ত, তোমার হতাশার কথা, সব কিছুই তাদের অজানা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন আল্লাহর পথে কান্না করে, ফেরেশতারা তার জন্যে দোয়া করে। তাবারানি। এই হাদিস আমাদের শিক্ষা দেয়, যখন তুমি আল্লাহর জন্যে কাঁদো নিঃশব্দে, অশ্রুসিক্ত চোখে, বুকে জমে থাকা কষ্ট নিয়ে, তখন ফেরেশতারা তোমার পাশে দাঁড়িয়ে যায়। তারা তোমার জন্যে হাত তোলে। তারা আল্লাহর দরবারে বলে, ইয়া রব, এই বান্দা অসহায়, সে তোমার কাছেই ফিরে এসেছে, তুমি তাকে সাহায্য করো, তুমি তাকে ক্ষমা করো। তুমি হয়তো মানুষের দরবারে কিছু পাওনি, না সহানুভূতি, না সমর্থন, কিন্তু যখন তুমি মুখ তুলে আল্লাহকে ডাকো, তখন সেই দোয়া শুধু আল্লাহর কাছেই পৌঁছে না, ফেরেশতারাও সেই দোয়ায় বলে আমিন। তারা তোমার অন্তরের ব্যথা বোঝে। তারা জানে এই কান্না শুধু হতাশার নয়, বরং আত্মসমর্পণের, আশা ও আল্লাহর প্রতি ভালোবাসার। তাই কখনো ভেবো না তোমার কান্না বৃথা যাচ্ছে। আল্লাহর প্রেরিত ফেরেশতারা তোমার পক্ষেই রয়েছে। তারা তোমার অশ্রুগুলোকে বানিয়ে নিচ্ছেন সুপারিশের ভাষা, যার দরজা একবার খোলা মানেই অলৌকিক সাহায্যের আগমন।
3, সাহায্য যখন আসে অদৃশ্যভাবে। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা নিজেও বুঝতে পারি না কিভাবে একটা ভয়াবহ বিপদ থেকে বেঁচে গেলাম। কখনো হঠাৎ এমন একটি কল আসে যা তোমার জীবন বাঁচিয়ে দেয়, কখনো এক অপরিচিত মানুষ ঠিক সময়টাতেই চলে আসে, আবার কখনো এমন একটি দরজা খুলে যায় যেটা তুমি চাইলেও কল্পনা করতে পারতে না। এই সমস্ত সংযোগ, এই অলৌকিক সময় জ্ঞান, এসব কি নিছক কাকতালীয়? না, এগুলোর পেছনে আছে এক অদৃশ্য পরিকল্পনা, এবং সেই পরিকল্পনারই অংশ হচ্ছে আল্লাহর প্রেরিত ফেরেশতারা। তারা আল্লাহর আদেশে তোমার চারপাশে থাকে, তোমার বিপদ প্রতিহত করে, এমনকি সেই সময়ও পাশে দাঁড়ায় যখন তুমি জানো না তুমি কতটা নাজুক অবস্থায় আছো। তারা শুধু রক্ষা করে না, বরং কুমন্ত্রণা থেকেও তোমাকে দূরে রাখে, যেন তুমি আল্লাহর পথে অটল থাকতে পারো। কোরআনে বলা হয়েছে, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। স্মরণ রেখো, দুই মালাক ফেরেশতারা তার ডানে ও বামে বসে তার কাজ লিপিবদ্ধ করে। যে কথাই মানুষ উচ্চারণ করে তা সংরক্ষণের জন্যে তার নিকটে একজন সদা তৎপর প্রহরী আছে। সূরা কাফ আয়াত 17 ও 18। তুমি যদি আজ কৃতজ্ঞ দৃষ্টিতে নিজের অতীতের দিকে তাকাও, তবে দেখতে পাবে বহুবার তুমি অলৌকিকভাবে বেঁচে গেছ, উঠে দাঁড়িয়েছ এবং সামনে এগিয়ে গেছ। এগুলো কেবল তোমার কৌশল ছিল না, বরং ছিল আল্লাহর পক্ষ থেকে পাঠানো অদৃশ্য সাহায্য, যার মাধ্যম ছিল ফেরেশতা।
4, আজ তোমার ভাগ্যে পরিবর্তন শুরু হয়েছে। বন্ধু, তুমি যদি আজ বুঝতে না পারো জীবন কোন পথে যাচ্ছে, তোমার সামনে যদি অন্ধকার ছাড়া কিছুই না দেখো, তাহলেও এটুকু বিশ্বাস রেখো, আকাশের এক অলৌকিক দরজা আজ তোমার জন্য খুলে গেছে। তুমি হয়তো খুব ক্লান্ত, প্রতিদিন লড়াই করতে করতে মনে হচ্ছে সব কিছু বৃথা, কিন্তু আসমানের ফেরেশতারা আজ তোমার কান্নার, তোমার দোয়ার, এমনকি তোমার ভেতরের চাপা বিশ্বাসের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। তারা আজ আল্লাহর দরবারে বলছে, ইয়া আল্লাহ, এই বান্দা এখনও হার মানেনি, সে আজও তোমার উপর ভরসা রেখেছে। তার কোনো কিছু নেই, তবুও সে তোমাকেই ডাকছে, তুমি তার জন্য সাহায্য পাঠাও। এই আহ্বান ফেরেশতার মুখে যখন উচ্চারিত হয়, তখন আসমান নড়ে ওঠে, আল্লাহর রহমতের দরজা খুলে যায়। তোমার নাম লেখা হয় সেই তালিকায় যাদের জন্য বিশেষ সাহায্য নির্ধারিত হয়েছে। কুরআনে আল্লাহ বলেন, ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা।
এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আত-তালাক, আয়াত ৩। এই আয়াত একটি চিরন্তন ঘোষণা। তুমি যদি সত্যিই তাওয়াক্কুল করো, নিজের শক্তি নয়, বরং আল্লাহর সাহায্যের উপর নির্ভর করো, তাহলে আসমান জমিনের সমস্ত শক্তি তোমার পেছনে কাজ করতে শুরু করবে। আজ হয়তো তুমি বুঝতে পারছ না কিভাবে বদল আসবে, কিন্তু বিশ্বাস করো, সেই পরিবর্তন শুরু হয়ে গেছে। তোমার অশ্রু, তোমার সিজদা, তোমার রাতের দোয়া, সবকিছু আজ আল্লাহর কাছে পৌঁছে গেছে। আর যখন আল্লাহ শুনেন, তখন তিনি দেরি করেন না। তিনি সাহায্য পাঠান এমনভাবে যেন তা অলৌকিক বলে মনে হয়। তুমি এখন সেই অলৌকিক সময়ের দোরগোড়ায় দাঁড়িয়ে। আজ থেকেই তোমার ভাগ্যে নতুন এক অধ্যায় শুরু হয়েছে। আল্লাহর সাহায্য আসছে, শুধু তুমি তাকে বিশ্বাস করে আঁকড়ে ধরো। ৫. তোমার একটি সিজদা বদলে দিতে পারে আসমানি ফায়সালা। তুমি হয়তো দীর্ঘদিন নামাজ থেকে দূরে ছিলে, হয়তো ব্যস্ততা, হতাশা কিংবা কোনো গোপন পাপ তোমাকে নামাজের পথে বাধা দিয়েছে। কিন্তু আল্লাহ কখনোই তোমার ফেরা বন্ধ করেননি। তার দরজা সবসময় খোলা, বিশেষ করে সেই বান্দার জন্য যে কাঁদতে কাঁদতে ফিরে আসে। আজ যদি তুমি একটিমাত্র সিজদা করো, হৃদয় থেকে, চোখের জলে, বিনয় নিয়ে, তাহলে আকাশে এমন কিছু ঘটে যেতে পারে যা তুমি কল্পনাও করনি। ফেরেশতারা তোমার সেই সিজদা দেখে একসাথে বলে উঠবে, ইয়ারব, সে ফিরে এসেছে, সে কাঁদছে, সে তওবা করছে, তাকে ক্ষমা করে দাও, তার গুনাহগুলো মুছে দাও, তার জন্য আসমানি রহমতের দরজা খুলে দাও। একটি সিজদা হয়তো তোমার ভাগ্যের ফায়সালা বদলে দিতে পারে। হয়তো তোমার বন্ধ হয়ে যাওয়া দরজা খুলে যাবে। হয়তো যে কাজে বারবার ব্যর্থ হচ্ছিলে সেই কাজেই আল্লাহ অনুগ্রহ পাঠাবেন। হয়তো দীর্ঘদিনের অশান্তি আল্লাহ সেই সিজদার বদৌলতে শান্তিতে রূপান্তর করবেন। তোমার কাজ শুধুই ফিরে আসা, তওবা করে হৃদয় ভেঙে আল্লাহর সামনে মাথা নত করা। বাকি কাজটা আল্লাহ নিজেই করবেন, কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির, আয়াত ৬০। সুতরাং বন্ধু, আজই সেই একটি সিজদা করো, হয়তো সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় মোড় হয়ে দাঁড়াবে। ৬. ফেরেশতারা যখন দোয়া করে তা কখনো ফেরত দেওয়া হয় না। বন্ধু, পৃথিবীর মানুষের দোয়ার উত্তর পেতে সময় লাগে, কখনো দেরি হয়, কখনো নাও হয়, কিন্তু ফেরেশতাদের দোয়া তা আল্লাহ কখনোই ফেরত দেন না। আল্লাহর এক অলৌকিক ব্যবস্থায় যখন কোনো বান্দা আল্লাহর ভালোবাসার উপযুক্ত হয়, তার অন্তর বিশুদ্ধ হয়, তার কর্ম হয় খাঁটি, তার তওবা হয় গভীর, তখন আল্লাহ ফেরেশতাদের বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। সহিহ বুখারী ও মুসলিম।
এরপর জিব্রাইল আলাইহিসসালাম সমস্ত আসমানের ফেরেশতাদের বলে দেন, আল্লাহ অমুককে ভালোবাসেন, তোমরাও ভালোবাসো। আর ফেরেশতারা একত্রে তার জন্য দোয়া করতে থাকেন, দুনিয়াতে তার জন্য রহমত, সম্মান, সাহায্য ও হেদায়েত চেয়ে। এই ভালোবাসা আসমান থেকে পৃথিবীতে নেমে আসে। তুমি হয়তো টেরও পাও না কিভাবে মানুষের মন তোমার জন্য নরম হয়ে যায়, কিভাবে অসম্ভব কাজ সহজ হয়ে যায়, কিভাবে বিপদগুলো হঠাৎ দূরে সরে যায়। আজ যদি তুমি সত্যিই আল্লাহর পথে ফিরতে চাও, যদি তুমি চোখের পানি ফেলে তার দরবারে তওবা করো, যদি তুমি অন্তরকে কলুষমুক্ত করো, তাহলে জানো তুমি আল্লাহর প্রিয় তালিকায় উঠতে পারো। আর একবার যদি তুমি সে তালিকায় চলে আসো, তাহলে ফেরেশতারা এখনই তোমার নাম নিয়ে দোয়া করছে, আর সেই দোয়া কখনো ফেরত যায় না। তুমি এখন এক অলৌকিক সাহায্যের অপেক্ষায়, আর তা দেরি নয়, দরজায় এসে দাঁড়িয়েছে। ৭। তুমি যদি কাঁদো, তারা তোমার পাশে বসে। তুমি যখন কাঁদো, যখন গভীর রাতের নীরবতায় চোখের জল ফেলো আর বুকের ভেতর ব্যথা চেপে ধরো, সেই মুহূর্তে মানুষ পাশে না থাকলেও কেউ তোমার একাকিত্বকে ফাঁকা ফেলে রাখে না। আল্লাহর ফেরেশতারা নেমে আসে, তোমার চারপাশে বসে পড়ে। তারা কাঁদে না, কিন্তু তারা অনুভব করে। তারা বিচার করে না, বরং তারা সুপারিশ করে। তারা তোমার কান্নার শব্দ নয়, তোমার হৃদয়ের ভাষা বোঝে। ফেরেশতারা আল্লাহর দরবারে হাত তোলে, হে প্রভু, এই বান্দা অসহায়, সে কাউকে ডাকেনি, শুধু তোমাকেই ডেকেছে। তুমি দয়া করো, তুমি সাহায্য পাঠাও। তুমি হয়তো জানো না, কিন্তু তুমি যখন রাতে একা একা আল্লাহকে ডাকো, তখন আসমানে আলো জ্বলে ওঠে। তোমার কান্না ফেরেশতাদের চোখে দামি হয়ে ওঠে, কারণ এটা রিয়া নয়, এটা নিঃস্ব আত্মার আর্তনাদ। তারা জানে এই কান্না পাপ ধুয়ে ফেলে। তারা জানে এই কষ্ট তোমাকে মহান বানায়। তারা জানে এই চোখের জল জান্নাতের পথ খুলে দেয়। বন্ধু, তুমি যদি কাঁদো, বিশ্বাস রেখো তুমি একা নও। তুমি হয়তো ভাবছ কেউ দেখছে না, কেউ শুনছে না, কিন্তু আকাশের ফেরেশতারা বসে আছে তোমার পাশে, তোমার জন্য, আল্লাহর দরবারে সুপারিশ করার জন্য। তোমার কান্না আল্লাহর কাছে এক মূল্যবান আহ্বান, আর এই আহ্বানে অলৌকিক সাহায্য আসছে তোমার দিকেই।
৮. সময় এসেছে, তুমি অলৌকিক সাহায্য গ্রহণ করো। আজকের এই মুহূর্তটা তোমার জীবনের এক বিশেষ মোড় হতে পারে। যদি তুমি সত্যি হৃদয় খুলে তওবা করো, নিজের সমস্ত ভুল ও গুনাহ মেনে নাও, আল্লাহর কাছে ফিরে যাও, তাহলে সেই দিন থেকে তোমার জীবনে এমন এক সাহায্য প্রবাহিত হবে যা তুমি আগে কখনো কল্পনাও করতে পারোনি। তুমি হয়তো আজ কঠিন সমস্যার মুখোমুখি, বন্ধ দরজা তোমার সামনে দাঁড়িয়ে আছে। তুমি হয়তো বারবার চেষ্টা করেও কোনো কাজ এগোয় না, হারানো সুযোগ তোমাকে বিষণ্ণ করে তোলে। কিন্তু এই মুহূর্তেই সেই সব বাধা দূর হতে শুরু করবে। একটি বন্ধ দরজা খুলে যাবে, আরেকটি আটকে থাকা কাজ সাফল্যে পরিণত হবে। তুমি হারানো মনে করা অনেক সুযোগ ফিরে পাবে। এই সাহায্য হবে অদৃশ্য, কিন্তু বাস্তব।
তুমি হয়তো দেখতে পারবে না কিভাবে হচ্ছে, তবে মনে রেখো, আল্লাহর ফেরেশতারা তোমার জন্য নিরন্তর প্রার্থনা করছে। তারা আসমানের দরজা খুলে দেয়, তারা তোমার পথ শোধরায়, তোমার জন্য অদৃশ্যভাবে বাধা সরিয়ে দেয়। আল্লাহর বান্দারা যারা আল্লাহর পথে ফিরে যায়, তাদের জন্য ফেরেশতারা দোয়া করে, সুপারিশ করে। আর যখন ফেরেশতারা একত্রে প্রার্থনা করে, তখন সেই দোয়া বাতিল হয় না। তাদের দোয়ার মাধ্যমে যে সাহায্য আসে তা কখনো অসম্ভব হয় না। এখন সময় এসেছে, তুমি সেই সাহায্য গ্রহণ করো। তুমি নিজের ভুল মেনে নাও, তওবা করো এবং আল্লাহর উপর ভরসা রাখো। তোমার অন্তর খোলা থাকুক, তোমার মন আল্লাহর দয়ায় ভরে উঠুক। যখন তুমি নিজের ভেতর থেকে আল্লাহর কাছে ফিরবে, তখন দেখতে পাবে অলৌকিক সাহায্যের দরজা তোমার জন্য খোলা হয়ে গেছে। সেই সাহায্য যা মানুষের চোখে অদৃশ্য, কিন্তু তোমার জীবনে বাস্তব। আর তুমি আর কখনো একা থাকবে না। আজই সেই পথে প্রথম পা বাড়াও, আল্লাহ তোমার সহায়ক। ৯। যে বিপদে তুমি ছিলে তা ছিল একটি পরীক্ষা। জীবনের কঠিন সময়গুলো অনেকেই একটি অভিশাপ মনে করে। তুমি হয়তো সেই মুহূর্তগুলোতে হাল ছেড়ে দিতে চাইলে, কিন্তু জেনে রেখো, তুমি আসলে এক গভীর পরীক্ষার মধ্যে ছিলে। আল্লাহ তোমার ধৈর্য, তোমার ঈমান ও তোমার মনোবল পরীক্ষা করছিলেন। তিনি দেখতে চেয়েছিলেন তুমি কি হার মানবে, নাকি সব বিপদ বিপত্তি সত্ত্বেও তার সামনে দাঁড়িয়ে থাকবে। সে পরীক্ষা সহজ ছিল না, কিন্তু আজ সেই সময় পেরিয়ে তুমি উত্তীর্ণ হয়েছ। তোমার যন্ত্রণা, তোমার কান্না, তোমার লড়াই এখন কেবলই আল্লাহর কাছে একটি গর্বের বিষয়। ফেরেশতারা আজ তোমার জন্য আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলছে, ইয়া রব, এই বান্দা ধৈর্য ধরেছে, সে হাল ছাড়েনি, তাকে তুমি তোমার বিশেষ অনুগ্রহে পূর্ণ করো। তোমার এই ধৈর্যের পুরস্কার হবে অনেক বড়, অলৌকিক সাহায্য, শান্তি, বরকত আর জীবনের নতুন সূচনা। এই বার্তা মনে রেখো, কঠিন সময় কখনো দীর্ঘস্থায়ী নয়। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, ধৈর্য ধরে, সে সর্বদা জয়ী হয়। তাই আজও যদি তুমি সেই পরীক্ষায় আছো, যদি মনে হয় বুকে কষ্ট জমেছে, তাহলেও আশাহত হবে না, কারণ আল্লাহ তোমার ধৈর্যের কথা জানেন। ফেরেশতারা তোমার নাম উচ্চারণ করছে আর তোমার জন্য বিশেষ সাহায্য আসছে। ধৈর্য ধরো, নির্ভীক থেকো, তোমার জয় নিশ্চিত। ১০। সঠিক পথে ফিরে আসা মানেই অলৌকিকতা শুরু। জীবনের পথে আমরা সবাই ভুল করি, গুনাহের ফাঁদে ভরি, কিন্তু আল্লাহর রহমত অসীম। যতবার তুমি সত্যি মনে নিজের ভুল স্বীকার করে ফিরে আসো, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। প্রতিটি তওবা হল নতুন শুরু, একটি নতুন সুযোগ আল্লাহর কাছে ফিরে আসার। তোমার সেই প্রত্যাবর্তন শুধু তোমার জন্য নয়, ফেরেশতাদের জন্য আনন্দের কারণ। তারা তোমার নাম উচ্চারণ করে, তোমার জন্য দোয়া করে এবং আল্লাহর কাছে তোমার মুক্তির অনুরোধ জানায়। যখন তুমি হতাশা থেকে উঠে দাঁড়াও, যখন তুমি জীবনের জটিলতায় হার মানার বদলে নতুন শক্তি নিয়ে এগিয়ে যাও, তখন ফেরেশতারা তোমার প্রশংসা করে। তারা জানে তোমার এই প্রত্যাবর্তন হল আল্লাহর রহমতের নিদর্শন।
আজও যদি তুমি সেই পথে ফিরে যাও, সত্য পথে, আল্লাহর নির্দেশিত পথে, তাহলে সেই পথে ফিরে আসাটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিকতা। ফেরেশতারা তোমার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে, আর আল্লাহ তোমার হৃদয়ে সাহস দান করবেন, তোমার কাজে বরকত বাড়াবেন, তোমার জীবনে সফলতা ও শান্তি প্রতিষ্ঠা করবেন। তুমি হয়তো এখনও নিজের পরিবর্তন দেখতে পাচ্ছ না, কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহর সাহায্য অবিরত আসছে। সঠিক পথে ফিরে আসা মানেই নতুন জীবনের সূচনা, যেখানে অলৌকিক সাহায্য তোমার সঙ্গী। তাই ভয় করো না, আজই সঠিক পথে ফিরে আসো। তুমি একাকী নও, ফেরেশতারা তোমার সঙ্গে রয়েছে। 11। প্রিয় ভাই ও বোন ও বন্ধুরা, এই মুহূর্তে তোমার অন্তর হয়তো এক নীরব যুদ্ধ চালাচ্ছে, আত্মার ভেতরে অস্থিরতা, দুঃখ ও হতাশার যন্ত্রণায় ভেঙে পড়া। তবে মনে রেখো, এই দুনিয়ার দৃশ্যমান ও অদৃশ্য শক্তির মাঝে এখনও একটি জোরালো শক্তি তোমার পক্ষে লড়ে যাচ্ছে। আকাশের ফেরেশতারা তোমার নাম উচ্চারণ করছে। তারা আজ আল্লাহর দরবারে তোমার জন্য সুপারিশ করছে, দোয়া করছে। তোমার প্রতিটি সিজদা, তোমার চোখের প্রতিটি অশ্রু, তোমার ভাঙা মন সবই আসমানে গুরুত্ব পাচ্ছে। তাদের দোয়ার মাধ্যমে আল্লাহর রহমত তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। এখন তোমার দায়িত্ব হল নিজেকে পরিশুদ্ধ করা, পাপ ও ভুল থেকে মুক্ত হওয়া, আল্লাহর দিকে ফিরে যাওয়া, সত্যিকারের তওবা করা, সমস্ত দুনিয়ার আশা ভরসা ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর সাহায্যের উপর ভরসা রাখা। যখন তুমি এই পথ গ্রহণ করবে, তখন দেখতে পাবে এক অলৌকিক সাহায্য তোমার জীবনে প্রবেশ করেছে, এক রহমতের দরজা খুলে গেছে, আর এক নতুন জীবন তোমার জন্য অপেক্ষা করছে, যা পূর্ণ হবে শান্তি, বরকত ও সফলতায়। আমরা সবাই দোয়া করি। বন্ধুরা, এসো আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে সেই ফেরেশতাদের দোয়ার অন্তর্ভুক্ত করেন যারা আমাদের জন্য আসমানের দরজা খুলে দেয়। আমিন।